শুরু হয়েছে 213তম কোচবিহার রাসমেলা। আর সেই রাসমেলায় গতকালও দেখা গিয়েছে রাস্তার ধারে বসা হকারদের নিয়ে এক প্রকার চলছে ঝামেলা। গতকালের রেশ কাটতে না কাটতেই সোমবার দুপুর নাগাদ দেখা যায় হকারদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতে। তাদের দাবি, বিগত বহু বছর ধরে তারা রাসমেলায় রাস্তায় দোকান দিয়ে থাকেন। বিগত বছর ধরে তাদের এই দোকান দিতে সমস্যা হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে রাস্তায় কোনো প্রকার দোকান দেওয়া যাবে না, স্টল কিনেই সেই স্টলে দোকান দিতে হবে। তাদের এত ক্ষমতা নেই যে তারা একটি স্টল কিনে দোকান দিতে পারবে। তাই তারা মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, প্রতি বছরের মতো যেন নির্দিষ্ট একটা সময় বেঁধে দেয় হকারদের, যেই সময় হকাররা তাদের ব্যবসা রাসমেলায় করতে পারবে।
কি নিয়ে আপনাদের বিক্ষোভ আজ?
আমাদের দোকান নেই, আমাদের প্রবলেম দোকান নেই, আমাদেরকে দোকান লাগাইতে দিতে হবে, দিতে হবে।
গতকালও দেখা গিয়েছিল পুলিশ
হ্যাঁ, পুলিশ উঠাই দিছে, দুইবার না তিনবার এসে পুলিশে উঠাই দিছে।
কাউকে কি জানিয়েছিলেন?
হ্যাঁ, কাকে জানাবো?
যিনি দায়িত্বে আছে এই মেলা, তাকে কি জানিয়েছিলেন?
তাকে তো সকালবেলায় তো জানানি হয়েছে।
কি বলেছে?
কি বলছে? উনি বললো যে তোমরা দোকান লাগাও। একজনে বলে দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাবা না। কি করবো আমরা এখন? আমরা তো দোকান লাগাচ্ছি, তারপর পুলিশ আয়া, দল বান্ধা পুলিশে আসে, বাবু উঠাও তোমরা, উঠাই দিই, আবার বসে, আবার লাগাই, আবার উঠাই দেয়, এই করতেছি আমরা।
বর্তমানে কি আপনারা কি চাচ্ছেন?
আমাদের মাল নষ্ট হচ্ছে। আর আমরা কি চাচ্ছি? আমাদেরকে ফুটপাতে জায়গা দিতে হবে। অত ভাই তারা আছে, বোন তারা আছে, ওরা কোথায় যাবে? আমরা ফুটপাতের মানুষ, আমরা স্টলের মানুষ, আমাদের অত টাকা পয়সা নাই, বা সিধাবাদ আমাদেরকে ফুটপাতে জায়গা দিতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মনীষ সেনগুপ্ত।
দাদা, আজকে কেন, কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
আমরা বিক্ষোভটা এই কারণেই দেখাচ্ছি, আমরা চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছিলাম, উনি আমাদের বসতে দিতে চাচ্ছেন না। উনি বলছেন যে 40,000 মানে জায়গা টাকা দিয়ে কিনে বসতে হবে। আমরা বন্ধক সোনা দানা বউয়ের দিয়ে এবং আমরা মানুষের কাছ থেকে সুদে টাকা নিয়ে প্রত্যেক বছর এই মেলা করে থাকি। আমরা চাই এই বছরও জানি মেলাটা সুষ্ঠুভাবে আমাদের বসতে দেয়। তাই আমরা আশা করব দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই রিকোয়েস্টটা করতে চাই যে আমরা জানি গতকালকে আমরা এখানে দোকান দিয়েছিলাম, আমাদের বলেছে দোকান উঠিয়ে দিতে, আমরা উঠিয়ে দিয়েছি। কিছু ছেলেপেলের দোকান উঠিয়ে নিয়ে গেছে। এই জিনিসটা জানি না হয় দিদি, আপনারা এই জিনিসটা দেখবেন। আমরা জানি প্রত্যেক বছর আশা করি কুচবিহার ঐতিহ্যবাহী রাসমেলায় আমরা দোকান করতে পারি, এটাই আমাদের একটা দাবি। আমাদের একটা নির্দিষ্ট টাইম মেনে নিতে হবে, সেই টাইমে আমরা দোকানটা করব।
আপনারা কোন টাইমটা চাচ্ছেন?
আপনার 12টার পর, 12টা থেকে 5টা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীপু সাহা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা।
পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054।